বিদেশে গিয়ে হঠাৎ দেখলেন পাসপোর্ট হারিয়ে গেছে কিংবা মেয়াদ শেষ, কিন্তু জরুরি ভিত্তিতে দেশে ফিরতে হবে। এখন উপায়? চিন্তার কিছু নেই, আপনার জন্য সমাধান হলো Travel Pass. কিন্তু এই Travel Pass আসলে কি? সহজ কথায়, এটি একটি অস্থায়ী দলিল যা বিশেষ পরিস্থিতিতে ভ্রমণের অনুমতি দেয়। সরকার, দূতাবাস কিংবা আন্তর্জাতিক কোনো সংস্থা এটি ইস্যু করে। অনেকটা পাসপোর্টের মতো কাজ করলেও এটি কিন্তু পাসপোর্ট নয়। পাসপোর্টের মেয়াদ থাকে 5 থেকে 10 বছর, কিন্তু Travel পাসের মেয়াদ খুবই কম, সাধারণত 3 মাস থেকে 1 বছর। পাসপোর্টে ভিসা লাগানোর পেজ থাকে, কিন্তু Travel পাসে তা থাকে না। পাসপোর্ট আপনার নাগরিকত্বের স্থায়ী প্রমাণ, আর Travel Pass হলো জরুরি অবস্থায় বাড়ি ফেরার একটি সাময়িক টিকিট মাত্র। বিদেশে থাকা কোনো বাংলাদেশির যদি বৈধ পাসপোর্ট না থাকে, তবে দূতাবাস তাকে Travel পারমিট বা টিপি দেয়। মনে রাখবেন, এটি একটি ওয়ান ওয়ে বা একমুখী দলিল। এটি দিয়ে আপনি শুধুই বাংলাদেশে ফিরতে পারবেন, অন্য কোনো দেশে যেতে পারবেন না। তাই প্রবাসে পাসপোর্ট সংক্রান্ত বিপদে পড়লে ঘাবড়াবেন না। দ্রুত নিকটস্থ বাংলাদেশ কনস্যুলেটে যোগাযোগ করুন এবং Travel Pass সংগ্রহ করে নিরাপদে দেশে ফিরুন।